চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে দুই কৃষককে কুপিয়ে হত্যা মামলার আসামিদের গ্রেপ্তার ও নিহতের পরিবারের নিরাপত্তার দাবিতে সংবাদ সম্মেলন হয়েছে। মঙ্গলবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ টাউন ক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন নিহত কৃষক আব্দুস সাত্তার ও তবজুল ইসলামের পরিবারের সদস্যরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন নিহত কৃষক আব্দুস সাত্তারের মেয়ে ও মামলার বাদী রাশিদা খাতুন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, গত বছরের ২০ নভেম্বর গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নের বেগপুর গ্রামে ৪০ থেকে ৪৫ বছর ধরে ভোগ দখল ও চাষাবাদ করা জমি দখলে যায় একটি প্রভাবশালী মহল। এ সময় বাধা দিতে গেলে আমার বাবা কৃষক আব্দুল সাত্তার ও তবজুল ইসলামকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় গোমস্তাপুর থানায় ২৩ নভেম্বর ৬৭ জনের নাম উল্লেখ করে আরও ৭০ থেকে ৮০ জনকে অজ্ঞাতনামা আসামি করে একটি হত্যা মামলা দায়ের করা হয়।
এই যে এভাবে যে মানুষগুলো কি মানে নিরীহ মানুষগুলো যে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, যারাই জড়িত থাকুক না কেন, এবং এলাকার শান্তি শৃঙ্খলার স্বার্থে এবং সব কিছু বিবেচনা করে আমি চাই যে ন্যায় বিচার নিশ্চিত হোক। আমি আমার বাবার বিচার পাই, ন্যায় বিচার পাই, এবং আমি চাই যে নেক্সট ডে যাতে এই জমি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে এভাবে মানুষকে, নিরীহ কোনো মানুষকে প্রাণ দিতে না হয়, এবং কোনো ফ্যামিলি যাতে এই যে নির্মমতার যে শিকার হয়েছে এবং এই যে আমাদের যে এখানে আসতে হয়েছে, এখানে যে মানে কতটা বেদনাদায়ক একটা স্টুডেন্টের জন্য একটা এক্সাম রেখে এসে আর এগুলো হচ্ছে আর জীবন চলা যে একটা মেয়ের জন্য কতটা কঠিন, তারপরেও এখানে এসছে। তা আমি চাই না যে আমার মতো কোনো মেয়ে যেন বাবা না হারিয়ে এরকম করে আসতে হয়, এই সংবাদ সম্মেলন করতে হয় ন্যায় বিচারের সাথে, যেন তারা আর যেন নেক্সটে কেউ এরকম নির্মমভাবে মার্ডারের শিকার না হয়।
সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, ৭ জন আসামি গ্রেপ্তার হলেও মূল হোতার এখনও ধরাছোঁয়ার বাইরে। এমনকি গ্রেপ্তার হওয়া আসামিদের মধ্যে ৫ জন জামিন হয়ে এলাকায় এসে মামলা তুলে নিতে ও জমি ছেড়ে দিতে নানা রকম ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দিচ্ছে। এ নিয়ে থানায় জিডি করা হয়েছে। মামলার সকল আসামিদের গ্রেপ্তার ও দুই পরিবার নিরাপত্তাহীনতায় রয়েছে বলে দাবি নিহত দুই কৃষকদের পরিবারের। জিডির তদন্ত সহ অন্যান্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান পুলিশ সুপার রেজাউল করিম।
এবং মূল আসামি ধরা পড়ে নাই। এমতো অবস্থায় 7 জনের মধ্যে 5 জন জামিন পায়, 2 জন জেলখানায় রয়েছে। এই 5 জন আসামি জামিন পাওয়ার সাথে সাথে যে সমস্ত আসামিরা গ্রেপ্তার হয় নাই ওরা সহ আবার বাদীকে হুমকি দেয়। আমরা সাক্ষী যারা আছি এবং আমরা জমির যারা আরও কৃষক রয়েছে, আমরা যেহেতু 45 বছর ধরে জমি ভোগ দখল খাচ্ছি, আমরাকে জমি দখল দিবে না এবং সে মতো আবার হত্যা করবে, এরকম একটা ষড়যন্ত্র করে, কৌশল করে লোক মুখে বলে এবং আমাকে হুমকি দেয়। এমতো অবস্থায় বাদী রশিদা গত এই জানুয়ারি মাসের 4 তারিখে একটা জিডি করে এবং জিডি সহ আজকের এই সংবাদ সম্মেলন করছি। আপনাদের মাধ্যমে গোটা জাতিকে আমরা জানাতে চাই, উক্ত ল্যান্ডের মতো সারা বাংলাদেশে যত নিরপরাধ কৃষক রয়েছে তারা যেন ঠান্ডা মাথাতে তাদের ভোগ দখলের জমি আবাদ করতে পারে এবং এরকম কোনো ভূমিদস্যু আবার যেন এরকম করে আমাদেরকে মারতে না পারে এবং আরও অন্য দেশের কোনো লোককে মারতে না পারে। এই ভূমিদস্যুদের দ্বারা অনেক কিছু করা সম্ভব, তারা অনেক কিছু করতে পারে এবং তাদের কোনো দলীয় পরিচিতি নাই, তারা ভূমিদস্যু বলে এলাকাতে পরিচিত। আমার আবেদন নিবেদন আমাদের যে আমরা ন্যায় বিচার আশা করছি এবং মূল আসামি যারা এখনও ধরা পড়ে নাই, বিশেষ করে রফিকুল মাস্টার, আতর মাস্টার, এরা প্রভাবশালী ব্যক্তি, এরা সহ আরও ধারাযুক্ত আসামি এখনও ধরা পড়ে নাই।
Nahar Nishi, CNবাংলা, desk report.